ইমান আকিদার ভিত্তিতে আমরা ঐক্য, বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের ভিত্তিতে ঐক্য, নাকি সবাই মিল্লা আসেন ঐক্যবদ্ধ হইয়া চুরি করি? হ্যাঁ, চুরির উপর কি ঐক্যবদ্ধ হন যাব? এখন যদি বলি যে আসেন আমরা সবাই মিল্লা ঐক্যবদ্ধ হইয়া চুরি করি, ডাকাতি করি, এর উপর কি ঐক্য হওয়া যাবে? ঐক্য হতে হবে কিসের ভিতরে? কোরআন সুন্নাহর ভিত্তিতে ঐক্য হইতে হয়। কন্যা সুবহান। এই জন্য দেখেন না, রুমের ভিতরে বসে বসে ঐক্য হয় বিভিন্ন দল, এই যে গণতান্ত্রিক তরিকার বিভিন্ন দল, হুজুর বিভিন্ন হুজুর, হ্যাঁ দল তৈরি করে নিচ্ছে, রুমের ভিতরে বইয়ে বইয়ে ঐক্য, মানে ফাড়ায় দেয় রুমের ভিতরে বৈশা যে আমরা ঐক্যবদ্ধ হয়ে গেলাম, মাঠে ময়দানে জান দিয়ে জীবন দিয়ে আমরা লড়াই করব, এই করব সেই করব। কিন্তু এই ঐক্য থাকে রুমের ভিতরে, বাইরে হইলেই ঐক্য শেষ। কারণ গণতন্ত্র মানেই তো অনৈক্য। গণতন্ত্র মানেই কি? গণতন্ত্র মানেই হল বিভেদ, বিভক্তি, পাক। তো এটার ভিতরে ঢুকে যদি আমি ঐক্যের ডাক দিই, কোনোদিন তো ঐক্য সম্ভব। এই জন্য কোরআন সুন্নাহর ভিত্তিতে আমাদের কি হইতে হইব? ঐক্য হইতে হবে। এই জন্য হাজরিন, এই জন্য আমাদেরকে বিভ্রান্ত করে, অনেকে বিভ্রান্ত করে, এই জন্য কথাটা বললাম আর কি, বিভ্রান্ত করে বলে কি, তোমরা পিসাবরা তো দেখি না মাঠে ময়দানে কোনো লড়াই করতে, রাজপথে রক্ত দিতে, জীবন দিতে, মিছিল মিটিং প্রতিবাদ করতে তো আমরা তোমাদের পিসাবরা দেখি না, তারা খালি আছে ওই হালুয়া রুটি আর কি কয় জানি এই সমস্ত কথা কয়, এইসব নিয়ে। আমরা বলি না, আমরা হারাম তরিকায় কোনো কাজ করি না, আমরা কোরআন সুন্নাহর ভিত্তিতে কাজ করি। প্রতিবাদও করি আমরা কোন তরিকায়? কোরআন সুন্নাহর তরিকায়। কন্যা সুবহানাল্লাহ। আমরা কোরআন এগুলো তো এগুলো এগুলো জজবা, নতুন জজবা, এগুলো এই যে বললাম না, কোনটা আসল কোনটা নকল আমার উম্মত বুঝতে পারবে না, এমন ভাবে ফিতনায় পড়বে, নকলটাকে মনে করবে আসল আর আসলটাকে মনে করবে কি নকল। এই ফিতনার যুগে চিল্লাচিল্লি করতে পারলে, স্টেজের পায়া ছড়াই ফেলতে পারলে, মাইক উল্টে ফেলাইতে পারলে মনে করে বাপরে বাপ ইসলামের জন্য দি জীবন দিয়া দেব, এরা না হক্কানি। কিন্তু আন্তাজি হক্কানি কইলে হইব নাকি? কাজ করতে হবে রসুলুল্লাহর তরিকায়। যারা রসুলুল্লাহর তরিকায় কাজ করে তারা হইল হক্কানি। যারা আব্রাহাম লিঙ্কনের তরিকায় মানুষ এবং কাটাকাটি, মারামারি, হরতাল, অবরোধ, এই সমস্ত কাফেরদের তৈরি করার তরিকা পালন করে তারা কখনো হক্কানি হতে পারে না, ইসলামের প্রকৃত বন্ধু হতে পারে না। বরং ইসলামের প্রকৃত পক্ষে, হ্যাঁ, নিজেদের লাভের জন্য ইসলামকে তারা বিকৃত করে ইসলামকে ক্ষতিগ্রস্ত করছে, ইসলামের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করছে।